নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটি অন্যরকম রেসিপি নিয়ে। আজ বানাবো পনিরের চিলি পনির। চলুন তাহলে দেখে নিই কী করে বানাই চিলি পনির আর কী কী নিয়েছি বানাতে। এখানে নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম কুচি করে, অল্প পরিমাণ আদা কুচি, অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর দেড়টার মতো টমেটো কুচি। এখানে নিয়েছি cornflour, chilli sauce, soya sauce, vinegar, tomato sauce, green chilli sauce, চিনি, লবণ আর গোলমরিচের গুঁড়ো। এখানে আমি পাঁচশো গ্রামের মতো পনির নিয়েছি, কেটে রেখে দিয়েছি। এবার পনিরটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতো চিনি, হাফ চামচের মতো টমেটো সস আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি পনিরটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো গ্যাসের ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও কিছুটা পরিমাণ পনির রয়েছে, সেটাকে আরেকবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই পনিরের তেলটাতেই দিয়ে দেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায় আদার। আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। ক্যাপসিকাম আর টমেটো কুচিটা হালকাভাবে একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই।
দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে হালকা করে আমি ক্যাপসিকাম আর টমেটো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রেড চিলি সস। এরপর দিয়ে দেব টমেটো সস। এরপর দিয়ে দেব গ্রিন চিলি সস। সমস্ত সসগুলো দিয়ে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সয়া সস। সয়া সস দিয়ে একটু টমেটো সসের বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ চিনি। এবার আমি একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণ জল দিয়ে গুলে রেখে দেব। এখানে আমার সস আর সবজি একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জলটা। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। আবারও একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দেবো অল্প পরিমাণ জল। জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমার পনির চিলি রেডি হয়ে যাবে। বেশি পরিমাণ জল দিইনি। তো দেখুন বন্ধুরা, ফুটে গেছে, গ্রেভিটা অনেক মোটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো আজকের মতো টাটা।